আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একত্রিশ জানুয়ারি চব্বিশ, ডক্টর ইউনূসকে নিয়ে এ কেমন সম্ভাবনা, রাজনীতিতে অন্যরকম সমীকরণ চেষ্টা, ডক্টর ইউনূসের কঠিন পরিস্থিতি হতে পারে। দর্শক, আমি বরাবরের মতোই এই কথা বলেই শুরু করতে চাই, Doctor Yunus is not just একজন পারসন। তিনি নোবেল লরেট বা বাংলাদেশের সিনিয়র সিটিজেন বা রেপুটেড কেউ, এভাবে তাকে আমরা মূল্যায়ন অ্যাটলিস্ট করছি না। আমার আলোচনায় সবসময় ডক্টর ইউনূসকে আওয়ামী লীগ সরকারের ফরেন পলিসিতে নেগোসিয়েশনের একটা টুলস হিসাবে আমি সবসময় তাকে কনসিডার করি। কার সাথে? পশ্চিমাদের সাথে, আরও সহজভাবে বললে আমেরিকার সাথে, যুক্তরাষ্ট্রের সাথে ডক্টর ইউনূসকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকার নেগোসিয়েশন দর কষাকষি করে। দেখবেন যদি যুক্তরাষ্ট্র সরকারের সাথে ফুল একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় আওয়ামী লীগ সরকারের, যে একেবারে ভারত চীন যেরকম সমর্থন করে আওয়ামী লীগ সরকারকে, সেভাবে যদি একচ্ছত্র সমর্থন করে বাই চান্স, যদিও এনগেজমেন্ট তো আছে যুক্তরাষ্ট্রের সাথে সরকারের, কিন্তু দূরত্ব আছে, এটা তো বোঝাই যায়। আবার সেই দূরত্ব বিএনপি জামাতের জন্য তেমন খুশির খবরও নয়, কিন্তু আওয়ামী লীগ যেভাবে চায় সেভাবে তো না, এটা তো নিশ্চিত। দেখবেন যদি ভারত চীনের সাথে যেরকম আওয়ামী লীগের সম্পর্ক, সেরকম সম্পর্ক যুক্তরাষ্ট্রের সাথে যদি হয়, তাহলে তারপরের দিনই দেখবেন ডক্টর ইউনূস আওয়ামী লীগ সরকারের কাছে একজন মহান ব্যক্তি, তিনি আসলেই পৃথিবীর একজন শ্রেষ্ঠ নোবেল লরেট বা অনেক কিছু তাকে মূল্যায়ন করবে। এর মানে যুক্তরাষ্ট্রের সাথে যত দূরত্ব তৈরি হবে, যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের যেরকম ধরন থাকবে, ডক্টর ইউনূসকে সেরকম পরিস্থিতিতে পার হতে থাকবে, সেই পরিস্থিতিতেই থাকতে হবে। এখন স্বাভাবিক আমরা নিশ্চিত জানি যে আওয়ামী লীগ সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারবে, কিন্তু যুক্তরাষ্ট্র এই কিছুটা চাপের মধ্যেই রাখবে, সুষ্ঠু নির্বাচন নিয়ে চাপ প্রয়োগ করতে থাকবে, দাবি বিভিন্ন আহ্বান জানাতে থাকবে, আবার এই এনগেজমেন্টও চালাই চালিয়ে যাবে। এর মানে যেহেতু চীন থেকে যুক্তরাষ্ট্রকে বাংলাদেশকে আওয়ামী লীগকে একটু দূরে রাখার একটা চেষ্টা তাদের গ্রেটার স্ট্র্যাটেজির অংশ হিসাবে যুক্তরাষ্ট্রে আছে, অতএব আওয়ামী লীগ সরকারকে ভারত চীনের মতো অন্ধ সমর্থন যুক্তরাষ্ট্র কখনোই দিবে না। মনে মনে আওয়ামী লীগকে মেনে নিলেও ওইভাবে মেনে নিবে না বা ওইরকম বলবে না, সবসময় একটা দূরত্ব দূরত্ব ভাব বজায় রাখবে। এটাই তাদের ফরেন পলিসির কৌশল। তো যেহেতু আগামী পাঁচ বছর আওয়ামী লীগ যুক্তরাষ্ট্র সম্পর্ক এই উত্থান পতনের মধ্য দিয়ে যাবে, এই কারণে ডক্টর ইউনূসকেও ওই আদালতের বারান্দায় হয়তোবা মাঝে মাঝে কিছুদিনের জন্য জেলে বা রিমান্ড গেলেও অবাক হবে না, সেরকম পরিস্থিতিতে পার করতে হবে। এর মানে যুক্তরাষ্ট্রের সাথে আওয়ামী লীগের সম্পর্ক যেরকম থাকবে, ডক্টর ইউনূসের অবস্থা তার উপর অনেকটা নির্ভর করবে। আশা করি বোঝাতে পেরেছি। এর মানে আগামী পাঁচ বছর ডক্টর ইউনূস স্যারের জন্য দুঃখ আছে।
তার আইনজীবীরাও জেল রিমান্ডের আশঙ্কা করছেন। It's true, এই আশঙ্কা এমনি এমনি করেননি। আর ডক্টর ইউনূসের যে আইনজীবী অত্যন্ত বিজ্ঞ আইনজীবী, আমরা তো আইন অঙ্গনের খবর টবর রাখি, উঁচু মাপের আইনজীবী, অতএব তিনি সঠিক আশঙ্কা করেছেন ডক্টর ইউনূস জেল রিমান্ডের সম্ভাবনা আছে। তার পরিবারের সদস্যরাও নড়ে চড়ে বসছেন এবং এই সম্ভাবনার কথা আরও অনেকে জানে। ডক্টর ইউনূস জানে বলেই তো তিনি ইমোশনাল হয়েছেন, তিনি অনেক কিছু বলার চেষ্টা করছেন। এবং এই যে চিঠি চালাচালি, বিজ্ঞাপন, নানান কিছু ডক্টর ইউনূসের পক্ষে তৎপরতা, শত শত নোবেল লরেটদের বা রিনাউন্ড ব্যক্তিদের, মানে এই ধরনের সম্ভাবনার প্রেক্ষাপটেই কিন্তু এগুলো হচ্ছে। অতএব ডক্টর ইউনূসকে নিয়ে বা ডক্টর ইউনূসের ভোগান্তি, এটা আরেকটু উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য কি হতে যাচ্ছে। দেখবেন যে তিনি একেবারে বেকসুর খালাস পাবে না, কখনো জামিনে মুক্তি, কখনো আবার জামিন বাতিল, কখনো আবার দুদকে যাও, হয় গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ না করলেও বিশেষভাবে জিজ্ঞাসাবাদ, মানে হয়রানি বলতে যা বোঝায় তার লেভেল একজন লোককে সব ধরনের হয়রানি করা হবে, এভাবেই চলতে থাকবে। এবং <clears throat> যেহেতু ডক্টর ইউনূসকে সরকার ভয় পায়, সরকারের কয়েকটা পারসেপশন, কয়েকটা প্রতিশোধের জায়গা ডক্টর ইউনূসের প্রতি। একটা হচ্ছে কথিত আছে ডক্টর ইউনূস সেই ওয়ান ইলেভেন সরকারের সময় মাইনাস টু ফর্মুলার পক্ষে ছিলেন, তিনি খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে বাদ দিয়ে তিনি নিজেই একটা রাজনৈতিক দল করতে চেয়েছিলেন। তো সেই মাইনাস টুর পক্ষে থাকার একটা সন্দেহ আওয়ামী লীগের এবং সেই ক্ষোভ, এবং সেটা একেবারে অসত্য বলবো না, অতএব সেই ক্ষোভের প্রতিশোধ আওয়ামী লীগ নিতে থাকবে, পিছু হটবে না। আবার আওয়ামী লীগের আরেকটা ভয় যে যুক্তরাষ্ট্র বা পশ্চিমারা এই সরকারকে উৎখাত করে ডক্টর ইউনূসকে সেই ওয়ান ইলেভেন টাইপের কোনো একটা সরকারের প্রধান হিসেবে বসাতে চায়, অতএব সেটা যাতে কখনোই না পারে, সব সময় ডক্টর ইউনূসকে একটা চাপের মধ্যে রাখবে, যাতে ডক্টর ইউনূসকে নিয়ে ধরনের পরিকল্পনা করার সাহসই পশ্চিমারা না পায়। এই কারণে ডক্টর ইউনূসকে ভোগান্তির মধ্যেই থাকতে হবে। আবার আরেকটা ক্ষোভ আছে, কথিত আছে যে ডক্টর ইউনূস নাকি বিশ্বব্যাংকের যে লোন পদ্মা সেতুর বিষয়ে সেটা বাতিল করার পেছনে ভূমিকা রেখেছেন হিলারি ক্লিন্টনের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের জের ধরে, সেই ক্ষোভও আছে। তা নানান ক্ষোভ এবং নানান ভয়ে যে পশ্চিমারা ডক্টর ইউনূসকে বসাতে চায়, এইসব কারণে ডক্টর ইউনূসকে সরকার মোটেও ছাড় দিবে না, বরং তাকে একটা দৌড়ের উপরেই আগামী পাঁচ বছর রাখবে বলে আমাদের কাছে মনে হচ্ছে। এই সমীকরণই হতে যাচ্ছে। দর্শক, শঙ্কা আইনজীবীদের জেলে বা রিমান্ডে যেতে হতে পারে ডক্টর ইউনূসকে, এটা একটু বিশ্লেষণ করতে চাই।
নোবেলজয়ী অধ্যাপক গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে এমনকি রিমান্ডে যেতে হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তার কৌঁসুলি ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন। একেবারেই যৌক্তিকভাবে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। ব্যারিস্টার মামুন বলেন, যতই অপমান করা হোক না কেন ডক্টর ইউনূস আইনের প্রতি শ্রদ্ধাশীল। যেহেতু আমরা এদেশের নাগরিক, সেহেতু আমাদের অবশ্যই আইনের প্রক্রিয়া যেতে হবে। কোনো ধরনের আইনি প্রক্রিয়া যাব, কোন ধরনের আইনি প্রক্রিয়া যাব সেটা ডক্টর ইউনূসের সঙ্গে পরামর্শ করেই সিদ্ধান্ত নিবে। ডক্টর ইউনূসকে ইদানিং কিন্তু ইমোশনাল মনে হচ্ছে, কারণ তিনি জেনে গিয়েছেন বা তিনি বুঝে গিয়েছেন যে আসলে তিনি কতটা প্রতিহিংসার মুখোমুখি হয়েছেন। তিনি বলেন, ওনাকে ডক্টর ইউনূস আমি বলেছি আপনাকে জেলে যেতে হতে পারে, পুলিশ নেবে, এমনকি আপনাকে রিমান্ডও নিতে পারে। উনি বলেছেন, আমি দরিদ্র মানুষের জন্য যে সংগ্রাম করে যাচ্ছি, এজন্য সেই প্রতিকূল পরিস্থিতি দিয়ে যে প্রতিকূল পরিস্থিতি আসুক তা হাসি মুখে মেনে নেব, পিছপা হব না। এর মানে এই জেলে যাওয়ার, রিমান্ডে যাওয়ার জন্য ডক্টর ইউনূস নিজেই প্রস্তুত। আর আমি তো প্রথমে আরও বিস্তারিত আপনাদেরকে বোঝালাম ডক্টর ইউনূস কেন এবং কিভাবে ভোগান্তির সম্মুখীন হতে যাচ্ছেন। তো এই মুহূর্তে ডক্টর ইউনূস স্যার একজন মজলুম মানুষ, এতে কোনো সন্দেহ নেই। ব্যারিস্টার মামুন বলেন, একের পর এক মামলা করে ডক্টর ইউনূসকে হেয় করার চেষ্টা করা হচ্ছে। সামাজিক ব্যবসাকে ধ্বংস করার নীল নকশা হিসেবে এই মামলা করা হচ্ছে। দুই পক্ষ সমঝোতা চুক্তির আওতায় চারশো উনত্রিশ কোটি টাকা শ্রমিকদের দেওয়া হয়েছে, এখানে আমরা কিভাবে অর্থ আত্মসাৎ করলাম? ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলাগুলোর যে মেরিট নাই সেটা আমরা অনেকবার বলেছি। আবার দেখেন, ডক্টর ইউনূসের মামলা নিয়ে বা বিশিষ্টজনদের বিবৃতি নিয়ে ডক্টর ইউনূস অভিযোগ নিয়ে ওবায়দুল কাদের কথা বলেছেন, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন যে আসলে সরকার মামলা করেনি, মামলা করেছে শ্রমিকরা। এগুলো অসত্য কথা, একেবারে দিবালোকের ন্যায় স্পষ্ট, সবাই দেখছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলার বাদী সরকারের একটা শ্রম অধিদপ্তর নাকি অধিদপ্তর, আর তারা বলছে সরকার করেনি, শ্রমিকরা করছে। আশ্চর্য বিষয়, ডক্টর ইউনূস একেবারে সাফ বলে দিয়েছে এ মামলা শ্রমিকদের নয়। এবং আমরা আগেও বলেছি, হ্যাঁ, মামলা যদি শ্রমিকদের হয়েও থাকে তা যাদেরকে শ্রমিক বলা হচ্ছে অনেক ক্ষেত্রে তারা শ্রমিকদের সংজ্ঞায় পড়ে না শ্রম আইন অনুযায়ী। আবার যেটা দেওয়ানি মামলা সেটাকে ফৌজদারি মামলার ক্যাটাগরিতে ফেলে ডক্টর ইউনূসকে হয়রানি করা হচ্ছে। এভাবে নানানভাবে ডক্টর ইউনূসকে নিয়ে সরকার রাজনীতি করছে, নানান সমীকরণ তৈরি করার চেষ্টা করছে, অত্যন্ত সূক্ষ্মভাবে এগোচ্ছে। ডক্টর ইউনূস স্যার নিঃসন্দেহে এই মুহূর্তে মজলুম।